দেখো বস, এখন আমরা মোটামুটি সবাই জানি যে এআই এর যুগে টিকে থাকতে কোন স্কিলগুলো শেখা আমার জন্য বেটার হবে। কিন্তু প্রবলেমটা হচ্ছে আমরা এইটা জানি না যে জিনিসটা খুব FAST কিভাবে আমরা শিখবো। ওই যে ইউটিউবে ঘন্টার পর ঘন্টা টিউটোরিয়াল দেখি, অনলাইন গুরুদের কোর্স দেখি, বই পড়ি, সবে জানি সবে বুঝি, কিন্তু অ্যাকচুয়ালি যখন আমরা কাজটা করতে যাই তখন আমাদের ব্রেইন আর কাজ করে না। স্কুল কলেজে তো হাজারটা ফাউল জিনিস শিখাইছে, কিন্তু এইটা কখনো শিখাই নাই যে কেমনে আমি নতুন কিছু শিখবো। ছোটবেলা থেকেই একটা স্কিল আমাদের খুব ভালোভাবেই ডেভেলপ হয়েছে, আর তা হইলো মেমোরাইজেশন। এক্সামের আগে পড়ি, এক্সাম দিয়ে আসে সব ভুলে যাই, আবার পড়ি আবার ভুলে যাই, এমনিই আসলে আমাদের জীবন চলতেছে। আজকে আমি তোমাকে বলবো যে কিভাবে তুমি রকেটের গতিতে যে কোনো কিছু শিখে ফেলতে পারবে, মানে একটা মানুষের পক্ষে যত FAST কোনো কিছু শেখা যায় আর কি। আজাইরা কোনো কথা বলতেছি না, যেগুলা বলবো সেগুলা অ্যাপ্লাই করেও যদি কোনো কাজ না হয় দেন বলিও। প্রথমে সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপারটা হলো মাইন্ডসেট। তোমার যদি প্রথমেই এরকম মনে হয় যে আরে আমি তো কিছুই পারি না, এসব অনেক কঠিন জিনিস, এসব শেখা আমার দ্বারা পসিবল হবে না, তাহলে তাই হবে। আর যদি তোমার মনে হয় যে না, আমি প্রপার ডিসিপ্লিন অ্যান্ড ডেডিকেশনের সাথে এই সেক্টরে গ্রাজুয়ালি ইমপ্রুভ করতে পারবো, তাহলে তাই হবে। আর নিজেকে ছোট করা বাদ দাও, তুমি যদি নিজের কাছেই নিজে ছোট হয়ে যাও তাহলে দুনিয়ার কেউ তোমাকে মোটিভেট করতে পারবে না। আমাদের সবারই সবকিছু করার এবিলিটি আছে, আমাদের জাস্ট রাইট মাইন্ডসেট থাকে না। দেখো বস, কোনো কিছু শেখার তিনটা স্টেপ আছে, understanding, applying and recalling informations. চিন্তা করো তো লাস্ট কোন জিনিসটা শেখার ট্রাই করছিলে। আমি ধরে নিলাম যে তুমি কোডিং শেখার ট্রাই করছো। এখন আমরা আসলে কি করি, একটার পর একটা টিউটোরিয়াল দেখতে থাকি, এই রিলেটেড বই পড়ি, লেকচার শুনি। সো আমরা আসলে ইনপুটে বেশি ফোকাস করতেছি, মানে বিভিন্ন সোর্সেস থেকে আমরা ইনপুট নিচ্ছি আমাদের ব্রেইনে, আর এটাতেই আমরা বেশি টাইম নষ্ট করে ফেলতেছি। কিন্তু আসল কথা হইলো তোমাকে ফোকাস করতে হবে আউটপুটে, লাইক ডুইং, প্র্যাকটিসিং, টিচিং। ধরো যে তুমি সুইমিং শিখতে চাচ্ছ, এখন এই রিলেটেড 100টা টিউটোরিয়াল দেখলে, বই পড়লে, এখন যদি তুমি পানিতে নামো তাইলে কি কিছু হবে? তুমি তো অকালে মরবাহে। তাই এই মাইন্ডসেট নিয়ে শুরু করতে হবে যে আমি যাই শিখি না কেন খুব FAST আমাকে প্র্যাকটিসিং এ যাইতে হবে। Pareto principle or the 80-20 rule বলে যে 80% রেজাল্ট আসবে তোমার 20% এফোর্ট থেকে। ধরো যে তুমি ইংলিশ শিখতে চাইতেছো, এখন প্রথমে আমরা কি করি, হাজারটা ওয়ার্ড মেমোরাইজ করার ট্রাই করি, এই রুল ওই রুল আরো কত কি, কিন্তু দেখবে যে ডে টু ডে লাইফে কথা বলতে 1000টা ওয়ার্ডও লাগে না। সো ওগুলা বের করো, দেন মেমোরাইজ করো। কোডিং শিখতে চাও, বেসিক অ্যালগোরিদম আর ডাটা স্ট্রাকচার শিখেই প্র্যাকটিস শুরু করে দাও। এখানে 20% কোডিং স্কিল তোমাকে 80% প্রবলেম সলভ করতে হেল্প করবে। ধরো যে তুমি ভিডিও এডিটিং শিখতে চাইতেছো, এখন তুমি যদি সারা জীবন ট্রাই করো তাও তুমি 100% শিখতে পারবে না। তাই ফোকাস অন 20% জিনিস যেগুলো সব থেকে বেশি কাজে লাগে। এই জিনিসগুলো শেখার পরেই তুমি নিজের ক্রিয়েটিভিটি কাজে লাগায় এডিটিং শুরু করে দাও। কোনো কিছুর ফান্ডামেন্টালস গুলো প্রপারলি বুঝতে পারলে বাকি লার্নিং প্রসেসটা তোমার জন্য অনেক ইজি হয়ে যাবে। আর কোনো কিছুর বেসিক ফান্ডামেন্টাল গুলো শেখার একটা বেস্ট ওয়ে হচ্ছে অ্যাক্টিভ রিকলিং। এটা মানে হইলো তুমি সেম ইনফরমেশন বারবার রিভিউ না করে ওইটা তোমার কতটুকু মনে আছে সেইটা যাচাই করার ট্রাই করবে। ধরো তুমি কোডিং শিখতেছো, এখন ঘন্টার পর ঘন্টা টিউটোরিয়াল না দেখে এই বই ওই নোট না পড়ে সবকিছু অফ করে দাও, একটা খাতা হাতে নাও, একটা স্পেসিফিক টপিক তোমার কতটুকু মনে আছে এটা না দেখে তুমি খাতায় লেখার ট্রাই করো। এটা আসলে তোমার ব্রেইনের একটা এক্সারসাইজ। এমনি করলে তোমার ব্রেইন হার্ডওয়ার্ক করবে, এজ এ রেজাল্ট তোমার মেমোরি পাওয়ার আরো স্ট্রং হবে। আসলে এই অ্যাক্টিভ রিকলিং এর মাধ্যমে তোমার ব্রেইন আরো 10 গুণ বেশি ইফেক্টিভলি কাজ করবে। ধরো যে তুমি জিমে যায় ডাম্বেলগুলোর দিকে তাকায় আছো, তাইলে কি কিছু হবে? তুমি যখন ডাম্বেলটা হাতে নিবা তারপরে না খেলা শুরু হবে। সো কোনো কিছু শিখতে গেলে এই যে আমরা 14 রকমের টিউটোরিয়াল দেখি, বিষয়টা ওই ডাম্বেলের দিকে তাকায় থাকার মতোই হইল। কাজ তখনই হবে যখন তুমি একটা টিউটোরিয়াল দেখার পর জিনিসটা বারবার রিকল করার ট্রাই করবে। এখন কথা হচ্ছে কোনো কিছু প্রপারলি শিখতে হইলে তোমাকে ফেল করতে হবে। ধরো তুমি একটা ইউটিউব চ্যানেল খুললে, এখন প্রথম ভিডিওতেই তোমার 100K views, তো কি হইলো? তুমি কি কিছু শিখলে? নাথিং। কিন্তু ধরো তুমি প্রথম ভিডিও দিলে কেউ দেখলো না, দেন তুমি এডিটিংটা একটু বেটার করলে, তাও কেউ দেখলো না, তারপরে তুমি লাইটিংটা ঠিক করলে, তুমি সাউন্ড ডিজাইনটা আরেকটু বেটার করলে, এরপর তোমার 17 নাম্বার ভিডিওতে ভিউ আসা শুরু হইলো। কিন্তু এই ফুল প্রসেসে তুমি অনেক কিছু জানতে পারলে, অনেক কিছু শিখতে পারলে, এগুলো তুমি সামনে কাজে লাগাইলে এখন থেকে তোমার সব ভিডিওতেই ভিউ আসবে। সো প্রথমে আমরা ফেল করবো, এটাই স্বাভাবিক। কোনো কিছুতে সাকসেসফুল হইলে আমরা আসলে কিছু শিখি না, আমরা শিখি আমাদের ফেলিয়ার থেকে। সো এখন ধরো তুমি ফেল করলে, তারপরে কি করবে? ডিপ্রেসড হয়ে ইনকগনিটো মুডে যায় ক্রোমে ঢুকবে? Never ever. After failure you need to reflect যে আমি আসলে কি ভুল করলাম, আমার কি করা উচিত ছিল আর আমি কি করছি। তোমার ভুলগুলা থেকে শিখলে তুমি যে লেসনটা পাবে এটা দুনিয়ার আর কেউ তোমাকে শেখাতে পারবে না। ফেল করার পরে সেকেন্ড প্রসেস হচ্ছে লার্নিং। কোনো বিষয়ে ধরা খাইছো, কোনো প্যারা নেই, সেই বিষয়ে আরো জানো, বই পড়ো, ইউটিউব ভিডিও দেখো, যা ইচ্ছা করো। এইভাবে তুমি যখন বারবার ফেল করবা আর সেইটা থেকে কোনো কিছু শিখবা, দেন তোমার নলেজের ডেপথ আরো বাড়তে থাকবে। আর ফাইনালি নেক্সট যখন সেম কাজ করবে তখন যেন আগের থেকে ইমপ্রুভমেন্ট আসে। আমি একটা ভিডিও দিলাম, আমার ভিডিওতে 100 ভিউজ আসছে, নেক্সট ভিডিওতে যেন আমার 110টা ভিউজ আসে। এখন আসো the spacing effect নিয়ে কথা বলি। এইটা মানে হইলো তুমি তোমার লার্নিং সেশনগুলোকে কয়েকটা ভাগে ডিভাইড করে দেন কাজ শুরু করবে। মানে কোনো কিছু শেখার শুরুতে আমাদের এরকম মাইন্ডসেট থাকে যে 1-2 দিনে সবকিছু শিখে শেষ করে ফেলবো। এই কার্ভটা দেখো, এখানে দেখা যাচ্ছে যে সময়ের সাথে আমাদের ব্রেইন কিভাবে ইনফরমেশনসগুলো ভুলে যায়। তাই একবারে সব করে ফাটায় ফেলবো এরকম চিন্তা ভাবনা বাদ দাও। একদিনে 7 ঘন্টা টাইম না দিয়ে 7 দিনে 1 ঘন্টা করে টাইম দাও, আর কয়েকদিন পর পর জিনিসগুলো রিভিউ করো। You should think different. Success কখনো এক রাতে আসবে না, তোমাকে কনস্ট্যান্টলি কাজ করে যাইতে হবে। প্রতিদিন খুব ছোট একটা টাইম লার্নিং এর জন্য রাখো, 1 আওয়ার হতে পারে, 2 আওয়ার্স হতে পারে, ডিপেন্ডস অন you. তুমি যদি প্রতিদিন 1% করে নিজেকে ইমপ্রুভ করতে থাকো তাহলে বছর শেষে তুমি 37 গুণ বেটার হয়ে যেতে পারবে। কিন্তু প্রবলেম হইলো আমরা অনেক ফাস্ট রেজাল্ট চাই। কোনো কাজের শুরুতে তো আমরা অনেক বেশি মোটিভেটেড থাকি, কিন্তু যত সময় যায় কাজের প্রতি আমাদের ইন্টারেস্টও চলে যায়। তাই বলতেছি বস, কোনো তাড়াহুড়ার দরকার নাই, আস্তে ধীরে সব হবে ইনশাল্লাহ। এখন আসো সব থেকে মারাত্মক একটা ব্যাপার নিয়ে কথা বলি, ডেলিবারেট প্র্যাকটিস। ডেলিবারেট প্র্যাকটিস মানে হইলো তুমি তোমার উইক সেক্টরগুলোতে সব থেকে বেশি ফোকাস করবে। যেই জিনিস পারো ওইটা বারবার করে আসলে কোনো লাভ নাই। ধরো যে তুমি ক্রিকেটার, ফাস্ট বল খেলতে তুমি প্যারা খাও, এখন ঘন্টার পর ঘন্টা তুমি যদি স্পিন বল প্র্যাকটিস করো তাহলে কি কোনো লাভ হবে? তাহলে কি করতে হবে বলো তো? আগে তোমার উইকনেস গুলাকে আইডেন্টিফাই করো, দেন সেই উইকনেস গুলাকে টার্গেট করে তুমি প্র্যাকটিস শুরু করে দাও। আর এই ফুল প্রসেসে তুমি কতটুকু ইমপ্রুভ করতে পারতেছো নিজেকে সেই ফিডব্যাকটা দাও। এরপরে আরেকটু ডিফিকাল্ট কিছু ট্রাই করে সেম প্রসেস রিপিট করো। এইভাবে তুমি গ্রাজুয়ালি একটা স্কিলে প্রো হয়ে যাইতে পারবে। কোনো কিছু খুব ফাস্ট শেখার আরেকটা বেস্ট ওয়ে হচ্ছে তুমি যেটা শিখতেছো সেটা মানুষকে শেখাও। এখন কথা হচ্ছে যেই জিনিস আমি নিজেই ভালো মতো বুঝি না সেটা আবার মানুষকে কেমনে বুঝাবো? এইখানেই তো আসল খেলা। তুমি যখন কাউকে কিছু বুঝাইতে চাচ্ছ তখন তোমার ব্রেইন ওই রিলেটেড ইনফরমেশনগুলো অর্গানাইজ করার ট্রাই করতেছে। এইভাবে তোমার আন্ডারস্ট্যান্ডিং আরো বেটার হচ্ছে, আর কোনো কিছুতে গ্যাপ থাকলে তুমি ইজিলি সেটা সর্ট আউট করতে পারতেছো। দেন যাকে বুঝাচ্ছ সে যখন তোমাকে কোনো কোশ্চেন আস্ক করতেছে, এটা তোমার ক্রিটিক্যাল থিঙ্কিং ডেভেলপ করতে হেল্প করতেছে। একটা কথা আছে যে তুমি আসলে একটা জিনিস প্রপারলি বুঝো না যদি না তুমি সেম জিনিসটা 5 বছরের একটা বাচ্চাকে বুঝাইতে পারো। ফাইনাল কথা হইলো আমাদের ব্রেইন এক সময় শুধু একটা মাত্র কাজে ফোকাস করতে পারে। এই মাল্টিটাস্কিং ফাল্টিটাস্কিং বলে আসলে কিছুই নাই। ধরো তুমি 2 ঘন্টা থেকে একটা বই পড়তেছো, তার পাশাপাশি তুমি ইনস্টা স্ক্রল করতেছো, কোনো লাভ নাই। তার থেকে 10 মিনিট শুধু বইটা পড়ো, এইটাই তোমার জন্য বেস্ট হবে। আর দিন শেষে কিন্তু তোমার এই ব্রেইনটাকে রেস্ট দিতে হবে। আর ব্রেইনকে কিভাবে রেস্ট দিবে? তোমাকে প্রপারলি ঘুমাইতে হবে। আমরা যখন ঘুমাই তখন আমাদের ব্রেইন আমরা যে জিনিসগুলো শিখছি সেগুলো অর্গানাইজ করে, এগুলোর মধ্যে কানেকশন স্ট্রং করে, দেন আননেসেসারি ইনফরমেশনগুলো ডিলিট করে দেয়। তাই রাত জাগে কোনো কিছু করে আসলে লাভ নাই, তোমার ব্রেইনটাকে তো একটু রিকভার করার টাইম দিতে হবে। নিজেকে চেঞ্জ করার এটাই শেষ সুযোগ মনে করে একটা মারাত্মক কামব্যাক দিয়ে দাও বস। দেখা হবে বিজয় ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।